দেখুন বন্ধুরা, আজকে হলো অধিবাস, আর আমরা বউ এখানে অত সুন্দর একটা শাড়ি পরছে, মানে খাও নজর দিও না, বুঝছো নি, বউরে খাও নজর দিও না। আর খেয়ে সাজিয়ে দেয় এই দেখো Bindas bangali প্রেসিডেন্ট। তো বউ এখন দিব গিয়া বাইরে, যেহেতু স্নান, তো চলো। আর এই হইলাম আমি।
অপূর্বা।
বউটা কি সুন্দর, আমার যে ভালো
না
নিচে আছে মার একটা আর কাকুনি কাকুনি একটু ক্লোজ হও। তোমার হাতটা বাড়াও, ওই টুম্পা হাত লম্বা। বন্ধুরা দেখুন এখানে আজকে দীপা একদম সোনা গয়না সব লাগাইলার, আর তাই আমি প্রথমে কইছি অত কিউট লাগে তাই আজকে। আর মানে সোনা পরার যে শাড়িটা তাই পরছে আর কি, যখন সোনা পরে তো এই শাড়িটাতে কিনছে পরছে, খুব সুন্দর লাগে তাইরে। আর তারা তখন বৌদি আর টুম্পায় তাইরে সব সোনা ওনা পরা, আর কালকে তাই মানে সব পড়ছে না, শাখা পড়ছে জাস্ট শনিবার দিকে, আজকে লিগে তাই কালকে শাখা পড়ে লিছে, আজকে সব সোনা গয়না পরে। তো আমি ভাবলাম এই সুন্দর মুহূর্তটা বন্ধুরা সবের সাথে শেয়ার করা যাক। তো এর লিগে আমি গেছি বৃত্তে আইয়ে এই মুহূর্তটা ক্যাপচার করলাম বন্ধুরা। আর দেখো, আর আমরা অত মজা হইলাম সবে মিলিয়া, মানে টুম্পার আমি প্রথম মানে অত তাই একজন মানে ভাইয়ের মেয়ে তো তাই তো তা আমি তাই লগে মানে খুব ক্লোজ ভাবে অধিবাস মানে কালকে কালকে বিয়া সব কিছু দুজনে একসাথে আর কি খুব এনজয় করলাম, এটাই আমি হইতে আসলাম। এরকম তো একসাথে কোনো বিয়াত সব সবটা অ্যাটেন্ড করতে পারছি না, এটার মধ্যে এই বিয়াত পারলাম, এটাই বহুত ভালো লাগে। তখন এখন নেক্সট কার বিয়া লাগবো জানি না, আমার কেউ লাগলে টুব্বার আমি কইমু এরকম ক্লোজ ভাবে সবকিছু যাওয়ার লেগা বহুত সুন্দর লাগে। তো তাই সবকিছু পড়া নেওয়ার, তারপরে তাই বাইরে যাইবা একটু ফটোশুট হইবা, আমরাও একটু ফটো উটো উঠবো। আর আমার এই দীপার বিয়ার অধিবাস আদিসান মঙ্গলাসন সবকিছু ভিডিওটি বন্ধুরা কিরকম লাগে একটু কমেন্ট করে কইবা, সবে কমেন্ট করলে ভাল লাগে। আজকে তাই আজকের এই লুকটা তাই কিরকম লাগে এটা সবে কমেন্ট করে কইবা। হুম, তাই এক একটা মানে জিনিস কিরকম হইছে সবকিছু কমেন্ট করে কইবা, তো ভাল লাগে আমরা।
আর দেখুন এদিকে তাই লাস্ট টুম্পায় মায়ের চুল ফরাইলার। টুম্পা কিন্তু সব তো ফার্স্ট, এসব কিছু জানে বন্ধুরা, আমি অত কিছু জানি উনি, আর সত্যি কথা যেটা আমি অত কিছু পারিও না। আজকে আমি তাড়াতাড়ি আই গেছি, বহুত তাড়াতাড়ি আইছি, সন্ধ্যার সময় আইছি সব কিছু দেখার লাগিয়া। যেহেতু দুই দিন আইসলাম না, এই দুই দিনের মানে বদলাটা ওই কালকে আর আজকের দিকে লইলাম, তাড়াতাড়ি আইলাম, আইয়া একদম তাড়াতাড়ি আই আর যাই একদম লাস্টে সব কিছু শেষ করিয়া, তাই তো যাইতেই দে না। আর এই ভয়েস ওভারটা বন্ধুরা আমি মানে তারা বাসাতেই দিছি, একটু চিল্লা চিৎকার সবের কথা ওটা একটু শোনা যাইতে পারে বন্ধুরা, এটা একটু সবে মিলাইয়া নিবা গিয়া, কিচ্ছু করার নাই, বিয়া বাড়ি বুঝরা তো চিল্লা চিৎকার তো থাকবো। আমি খুব কষ্ট করে মানে কথা মানে সাউন্ডটা দিছি ভিডিওটা আজকে সবের সাথে শেয়ার করার লাগিয়া, এর লিগা বন্ধুরা। আর এখন শোনা ফরান শেষ। আর এখানে হইলো দীপার একজন কাকিমণি, তাই ফেরা তোমরা আমার একটু উঠাও, আমি বললাম চলো তুমি আমার লগে উঠাও। আর দীপা দেখো ফুল রেডি বন্ধুরা, ফুল রেডি রেডি হয়ে তাই উঠানো হয়েছে, অত সুন্দর লাগে। আমি যে আর কতবার কইতাম মানে অত কিউট লাগে। সবাই কমেন্ট করে নিশ্চয় কইবা বন্ধুরা তাই এক একটা লুক কীরকম লাগে, কীরকম সুন্দর লাগে তাই কইবা। আর সবাই দেখুন এদিকে খুব এনজয় করে। প্লিজ ভিডিওটা বেশি বেশি করিয়া শেয়ার করবা, কমেন্ট করবা, সব রে দীপার ভিডিও দেখার বিয়ার ভিডিও দেখার সুযোগ করিয়া দিবা, তাই সবে মান ভরিয়া প্রাণ ভরিয়া আশীর্বাদ করবা। টাটা।